তো ভাই যা ভেবেছিলাম তাই হলো। এখন ভারতের নরেন্দ্র Modi মিডল ইস্টের কোনো এক দেশে ছিলেন সরকারি সফরে। মিডল ইস্ট না, নাথিং টুডে। মিডল ইস্টের কোনো দেশে ছিলেন সরকারি সফরে। তো Pahalgam জায়গাটিতে যখন এই 27 জন নারী পুরুষকে হত্যা করা হয় এই টেররিস্ট অ্যাটাকের মাধ্যমে, তখন নরেন্দ্র Modi কিন্তু তার মিটিং ফিটিং যা কিছু ছিল ওখানে সব কিছু বাদ দিয়ে উনি দেশে ফিরে আসেন। তো দেশে ফিরে আসার পর তার যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সাহেব, তারপরে বিক্রম মিশ্রি উনি ফরেন সেক্রেটারি, তারপরে সেনাবাহিনীর প্রধান সহ অন্যান্য যত হাই অফিসিয়াল লোকজন ছিলেন, একটা জরুরি মিটিং করেন গতকাল। তো আজকে ভারতের যে পত্রপত্রিকায় রয়েছে নিউজে সয়লাব যে ভারত কি কি অ্যাকশন নিয়েছে এই টেররিস্ট অ্যাটাকের এগেইনস্টে গিয়ে। তো এর ভিতরে উল্লেখযোগ্য কয়েকটা অ্যাকশন হলো যে পাকিস্তানের যত ট্যুরিস্ট বর্তমানে ইন্ডিয়াতে রয়েছে, যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে পাকিস্তানে এসেছিল, তো সবাইকে 24 hours to 48 hours ultimatum দিয়েছে ভারত সরকার যে সবাইকে ভারত ছেড়ে চলে যাওয়ার জন্য। দ্বিতীয়ত হলো ভারতে যে হাই কমিশনগুলো রয়েছে পাকিস্তানে, তো সেখানে দেখলাম প্রায় 55 জন অ্যাটাশাই এবং হাই অফিসিয়াল লোকজন সেখানে কাজ করে পাকিস্তানের হাই কমিশনগুলোতে। তো সেখান থেকে 25 জনের একটা দীর্ঘ লিস্ট ভারত সরকার দিয়েছে পাকিস্তান হাই কমিশনের কাছে যে এই এই লোকগুলোরে ভারত এখান থেকে 24 ঘন্টা 48 ঘন্টা আলটিমেটাম দিলাম, তোমাদের এই এমবেসি থেকে এদেরকে খেদাও, পাকিস্তানে পাঠাও। এই গেল দুইটা। দ্বিতীয় কথা হলো আটারি এবং ওয়াগা বর্ডার, আটারি এবং ওয়াগা বর্ডার। তো আমি এই আটারি বর্ডারে গিয়েছিলাম কত সালে, যদি ভুল না করে থাকি 1997-98 সালে আমি কিন্তু এই আটারি বর্ডার দিয়ে পাকিস্তানে গিয়েছিলাম। আপনারা তো ভাই জানেন না, বলিও না আপনাদেরকে সেই সুখ দুঃখের কথা। আর তখন তো ইউটিউব ফেসবুক ছিল না, ভিডিও করে এখানে প্রমাণও নাই। তবে দুই চারটা ছবি আছে, ওই পাঞ্জাবের যে ইয়ে আছে না, অমৃতসরে যে গোল্ডেন টেম্পল একটা জায়গা আছে, তো ওইখানে একটা ছবি তুলছিলাম পাগড়ি পরা গোল্ডেন টেম্পলের সামনে, তো সেই ছবিটা আজও রয়ে গেছে, বুঝছেন। আর কোনো এভিডেন্স টেভিডেন্স আমার কাছে নাই, প্রমাণ টমাণ দিতে পারলাম না, তবে গেছিলাম, বুঝছেন, তবে গেছিলাম। তো সেই আটারি বর্ডারে যে কি বলে ওইটাকে, বর্ডার যখন ক্লোজ করে তখন একটা এক্সচেঞ্জ সেরিমনি হয়, এক্সচেঞ্জ একটা ই হয় আর কি, ইভেন্ট হয়। এক্সচেঞ্জ ইভেন্ট কি, পাকিস্তানি যে সোলজার আছে তারা ধুমধাম করে লেফট রাইট করতে করতে আইসা পতাকা নিয়ে ইন্ডিয়ান আর্মির সামনে দাঁড়ায়, ইন্ডিয়ান আর্মি লেফট রাইট পতাকা নিয়ে পাকিস্তানি আর্মির সামনে দাঁড়ায়, তারপর হ্যান্ডশেক করে, তারপর দুই দেশের পতাকা ওরা একটা গান বাজনা হয়। পাকিস্তানি সাইড থেকে সম্ভবত পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজানো হয়, আর ইন্ডিয়ার সাইড থেকে ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত বাজানো হয়। এবং দুই দেশেরই একটা গ্যালারি আছে, সেই গ্যালারিতে হাজার হাজার মানুষ বসে সেটা প্রত্যক্ষ করার জন্য, সেটা একটা ট্যুরিজম স্পটের মতো বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। বাংলাদেশে যেমন বিভিন্ন পার্কে, তারপরে ওই বিভিন্ন পার্কে টার্কে আপনি যান না, রিসোর্টে টিসোর্টে যান না আনন্দ ফুর্তি করার জন্য, মানে সার্কাস দেখার জন্য যান না আপনারা? তো ঠিক এরকমই আমি হুবহু এটাই দেখেছি, বুঝছেন। পাকিস্তান ইন্ডিয়া এই আটারি বর্ডারে যে ক্লোজিংটা হয়, বর্ডার ক্লোজিং টাইমে দুই দেশের বর্ডার সিকিউরিটি ফোর্স যারা রয়েছে তাদের কিছু এক্সচেঞ্জ হয়, কিছু অনুষ্ঠান হয়, এটা দেখার জন্য বিভিন্ন লোকজন আসে। তো এটা কমপ্লিটলি এখন ভারত সরকার বন্ধ করে দিয়েছে, মানে আমাদের নরেন্দ্র মোদী সাহেব বন্ধ করে দিয়েছে। তবে সবচেয়ে বড় যে খাতারনাক কাহিনীটা ঘটছে, সবচেয়ে বড় যে খাতারনাক কাহিনীটা ঘটছে সেটা হলো ইন্দাস রিভার। এখন আমরা তো বলি ইন্দু নদী, ওরা ইংলিশ উচ্চারণ করতেছিল ইন্দাস রিভার। তো ইন্দাস রিভার কি? ইন্দাস রিভার হলো একটা নদীর নাম, যেটা কিনা পুরোটাই কম বেশি পাকিস্তানের উপর দিয়ে গেছে, কিন্তু এই নদীটার উৎপত্তিস্থল পাকিস্তানে না, এই নদীটার উৎপত্তিস্থল হলো হিমালয় পর্বতমালায়। হিমালয় পর্বতমালা থেকে তিনটা নদী, একটা হলো ঝিলম, একটা হলো তিলাক, আর একটা হলো সিন্ধু। এই তিনটা নদী নামে হিমালয় থেকে উৎপন্ন হয়ে কাশ্মীরের ভিতর দিয়ে, ভারত নিয়ন্ত্রণাধীন কাশ্মীরের ভিতর দিয়ে, তারপরে এটা পাকিস্তানের ভিতরে যখন ঢুকছে, তো পাকিস্তানে গিয়ে নদীটার নাম হয়েছে কে? ইন্দু রিভার, ইন্দুস রিভার। তো এখন সেই রিভারের উপর একটা চুক্তি ছিল 1947 সালে যখন দেশ বিভক্তি হয়, বুঝছেন, 1947 সালে না, দেশ বিভক্তি কত সালে হয়েছিল? 1942 না কত, ভুল হয়ে গেছি। যারা ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানেন তো ইন্ডিয়া পাকিস্তান বিভক্তি হয়েছে কত সাল? 1947 সালে মনে হয়। তো যাই হোক, যে সালে হোক না কেন, আমি তার ইতিহাসবিদ না, এত মুখস্থ করে আসিনি। তো যখন এই দুই দেশ বিভক্ত হয় তখন এই রিভার নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছিল তখনই, এই পানি বন্টন নিয়ে। যেহেতু এই পানিটা আসে ভারতের উপর থেকে, মানে উজান থেকে ভাটির দিকে যায়, তো ভারত হলো উজানের দেশ, মানে উঁচু দেশ, উঁচু থেকে নিচের দিকে পানি যায়, এটাই তো পানির ধর্ম, নদীরও ধর্ম এটাই। তখন 1947 সালে এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়, দুনিয়া ঝামেলা টামেলা হয়েছিল। তারপরে ওই নেহরু গান্ধী 1960 সালে তৎকালীন পাকিস্তানের যে সরকার প্রধান ছিলেন, তো তার সাথে একটা চুক্তি করে, Indus river treaty. Indus river treaty নামক একটা চুক্তি তারা করেছিল। এবং সেই চুক্তির সে 1960 সালের চুক্তি, এখন 2020 সাল কত, 40 আর 20 কত, 60, আর ওখানে যদি 5, 2025 সালে এখন 5 যোগ দিলে কত, 65 বছর। তো এই 65 বছর চুক্তিটা এইভাবেই ছিল, এই চুক্তিতে কেউ হাত দেয়নি। কিন্তু এর ভিতরে পাকিস্তান এবং ইন্ডিয়া বহু সরকার আসছে গেছে, এবং ভারতের উপর বিশেষ করে অনেকগুলো টেররিস্ট অ্যাটাক হয়েছে। এক ভিতরে বোম্বাই অ্যাটাক হয়েছে 26/11-এ, তারপরে ওই বিভিন্ন জায়গায়, কাশ্মীরে তো লাগিয়ে রয়েছে বিভিন্ন সময়, বুঝছেন, গন্ডগোল লাগিয়ে রয়েছে, তো এগুলো নিচে কিন্তু কখনো কোনো ভারতের সরকার কিন্তু এই ট্রিটির উপর তারা হাত দেয়নি, বুঝছেন। বাকি যা কিছু করছে হামলা পাল্টা হামলা, অলরেডি দুইবার যুদ্ধ হয়ে গেছে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার, একটা হলো 1965 সালে, আর একটা হলো বাংলাদেশ যখন স্বাধীন হয় 1971 সালে লড়াই লাগছে না পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানে, তখনও কিন্তু পাকিস্তানের সাথে সরাসরি ভারতের ফাইট হয়েছিল, বুঝছেন। তো 1965 সালে একবার, 1971 সালে একবার, দুইবার অলরেডি ফাইট হয়ে গেছে। কিন্তু এই পানি চুক্তি 65 বছরের পুরনো এই পানি চুক্তিতে কেউ হাত দেয়নি, কারণ এটা একটা আন্তর্জাতিক আইন। আর পানির এই যে নদী যে বন্টন, এক দেশ থেকে আরেক দেশের ভিতর দিয়ে যখন নদী যায় তখন এগুলো আন্তর্জাতিক নিয়মকানুন মেনে চলতে হয়, বুঝছেন তো? চাইলেই আপনি যা খুশি করতে পারবেন নদী পানি নিয়ে। এটা হলো যে যে দেশের উপর দিয়ে যাবে সেই সেই দেশের অধিকার রয়েছে সেই নদীর উপর। এটাই হলো International Treaty Act for Water. তা এখন এই 65 বছরে এই পানি চুক্তির উপর কেউ হাত দেয়নি। এখন ভারতে যখন এই Pahalgam এই ভিলেজে, এই ভ্যালির ভিতরে যে অ্যাটাকটা হলো, এখন নরেন্দ্র Modi তো বুঝতেই পারছেন আসছে, তাই সেটা এসে ভারতে যত গণমাধ্যমের লোকজন ছিল, ভারতে যত মিডিয়ার লোকজন আছে, প্লাস কিছু ইউটিউবার আছে, টুইটারকারী আছে, বুঝছেন তো, এরা তো নানানভাবে ফুসলায় ফাসলায় মানে একেবারে পুরো বিদ্রোহ উঠছে যে পাল্টা অ্যাকশন নেওয়ার জন্য পাকিস্তানের বিরুদ্ধে। আমি বুঝলাম না একটা জিনিস, এখানে আমাকে একটু ক্লিয়ার করেন। সেটা হলো, বুঝলাম কিছু টেরোরিস্টের লোকজন গিয়া Pahalgam এ অ্যাটাক করছে এবং নিরীহ মানুষজন মারছে, এটা আমরা কখনোই সাপোর্ট করি না, কোনো মানুষ কোনো দিনও সাপোর্ট করবে না, ইভেন পাকিস্তান সরকারও সাপোর্ট করবে না, এটাই আমার বিশ্বাস। করার কথাও না, কেন করতে যাবে ভাই? সাধারণ মানুষ মাইরে আমি কি পাবো? আরে ভাই, 10 জন সাধারণ মানুষ যদি পারেন আর একটা রাষ্ট্র যদি আমাকে উপহার দেন, তারপরেও তো সেই রাষ্ট্রের যে ভ্যালু আছে সেই রাষ্ট্রের ভ্যালু তো 10 জন মানুষের জীবনের মূল্য হইতে পারে না। রাষ্ট্র গেলে রাষ্ট্র পাওয়া যাবে, সরকার গেলে সরকার পাওয়া যাবে, সব কিছুর বিনিময়ে কিছু একটা পাওয়া যেতে পারে। একটা জীবন গেলে জীবনের বিনিময়ে আপনি কি পাবেন? একটা উদাহরণ আমাকে দেন। উত্তর হলো নাই। তো যার ফলে জীবনের চাইতে মূল্যবান আর কিছু দুনিয়াতে হতেই পারে না। সারা দুনিয়ায় যদি আমার কথাই ধরেন, মনে করেন আপনি আমাকে সারা দুনিয়াটা আমার হাতেই না দেন, যে জজ ভাই নেন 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 জজ ভাই আপনাকে দিলাম, সারা দুনিয়াটা আপনার ভিতরে দিলাম, কিন্তু আপনার জানটা রুহুটা আমাকে দিয়ে দেন, আপনার জানটা রুহুটা আমাকে দেন, আমি নিমু, আপনি দিবেন? <laughs> আপনি জানই যদি না থাকে তো সারা দুনিয়া হাতায় না দিলে লাভ কি? তো কাজই দেখেন সারা দুনিয়া যত মূল্য, এখানে ইউরোপ কানাডা সব আছে, আমেরিকা আছে, বুঝছেন, এত সব কিছু আপনি দিলাম, কিন্তু আপনার রুহুটা আমাকে দিয়ে দেন। উত্তর হলো না ভাই, আমার দরকার নেই এগুলো। এতেই বোঝা যায় জীবনের মূল্য কত বেশি। তো এই যে 27 জন মানুষ মারা গেছে, বুঝছেন, তো এই চেয়ে তো মনে করেন আর কোনো কিছু হয় না, এটা তো কোনো কিছু তো মূল্যায়ন ইভ্যালুয়েশন তো করা যায় না, বুঝছেন, হতেই পারে না। তো আমরা এটাকে কখনোই সাপোর্ট করি না এই ধরনের অন্যায় টেররিস্ট যারা করেছে, এইসব আকাম যারা করেছে, আমরা চাই তাদেরকে ধরে আনেন, মারেন, পিটান, ফাঁসি দেন, যা খুশি করেন, বুঝছেন, তারা নিঃসন্দেহে অন্যায় করছে, এদের প্রতি আমাদের বিন্দু মাত্র সমর্থন নাই। আমিও একজন মুসলমান, আমার মুসলমান ভাইও যদি করে থাকে তারপর আমি একই কথা বলবো, সে অন্যায় করছে, এটা ধরেন, মারেন, পিটান, ফাঁসি দেন, কি করেন না করেন, ঠিক আছে, বিচার করেন এর, এগুলো যাতে আর কোনোদিন কোথাও না করে। তো এখন ভারতের উচিত ছিল আসলে সেটাই করা, যারা কিনা অপরাধ করেছে তাদেরকে ধরে আনে, কিন্তু ভাই যারা অপরাধ করেছে তাদের ধরা, তাদের ধরতে কতটুকু পার্সেন্ট আমরা জানি না। শুনলাম তো ভারতে যে সিকিউরিটি ফোর্সের লোকজন আছে, সারা জঙ্গল, ওই Pahalgam এলাকা তো পাহাড়ে ঘেরা, বিভিন্ন জঙ্গল আছে, যে জঙ্গলে তান্না তান্না ছাপ মারতেছে, বুঝছেন।
সেই ইসে জঙ্গলের ভিতরে গিয়ে জায়গায় জায়গায় ছাপ্পার মারতেছে সেদেরকে ধরে আনার জন্য। তো ধরে আনেন, বিচার করেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করি। ভারতের এত ক্ষমতা, নিউক্লিয়ার উইপন আছে আপনাদের, বুঝলাম আপনাদের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আর্মি আছে, সবই আছে, টেকনোলজিতে আপনারা ভালো, নদী নিয়ন্ত্রণ আপনাদের হাতে। বাংলাদেশকে হুমকি দেন নদীর ব্যাপারে, এই চিল্লাইলে কিন্তু পানি বন্ধ করে দেবো, করছে না বাংলাদেশে। আমাদের চেয়ে তো ভুক্তভোগী তার কেউ নাই। এর যে কুফল, এর যে এই যে ভয়াবহতা, বুঝছেন, নৃশংসতা, এটা তো আমাদের বাংলাদেশিদের চাইতে ভালো কেউ বুঝে না। পদ্মার নদীর পানি বলে শুকিয়ে গেছে উত্তরবঙ্গে, শুনি মাঝে মাঝে, দেখিও। তো এখন এই নদী নিয়ে যে সমস্যা, এই নদীর যে কত মর্মান্তিক একটা ব্যাপার, পানি না থাকলে সেটা তো বাংলাদেশিদের চাইতে আর কেউ ভালো বোঝে না। তো পাকিস্তানের ক্ষেত্রে আপনারা একই জিনিস বলতেছেন, এত ক্ষমতা আপনাদের, যে সিন্ধু নদীর পানি বন্ধ করে দিবেন, দিলে কী হবে? পাকিস্তানের একই রকম সমস্যার ভিতরে পড়বে, বিপদের, ভয়াবহ বিপদের মধ্যে পড়বে বাংলাদেশের মতো। তো এখন এত ক্ষমতা আপনাদের আছে, ভালো কথা ভাই, আপনার এত ক্ষমতা আছে, তো আপনি চান যারা নাকি অ্যাটাক করছে, যারা নাকি টেররিস্ট, টেরর, তাদেরকে ধরে আনেন। এখন যদি এই পানির ব্যাপারে এটা একটা করেন, হ্যাঁ এটা চাইলেও যে আপনি পারবেন তা না, এটা অনেক বিপদের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে, অনেক চ্যালেঞ্জের ভিতর দিয়েও ভারতকে যেতে হবে পানি বন্ধ করার আগে, যেটা আমি ভিডিওর একটু পরেই বলছি। কিন্তু আপনারা যদি এটা সত্যি সত্যি করেন তাহলে ভুক্তভোগী কারা হবে চিন্তা করে দেখছেন একবার? সাধারণ গরিব নিরীহ কৃষক শ্রেণীর লোক যত আছে পাকিস্তানে, বা পাকিস্তানের 93% কাল্টিভেশন, মানে কৃষির আবাদ 93%, 100%-এর ভিতরে 93%ই সিন্ধু নদীর পানির উপর নির্ভরশীল। আর যদি সিন্ধু নদীতে পর্যাপ্ত পানি না থাকে তাহলে এই কৃষকগুলো কি হবে? কৃষকের ধান গম যেটা তারা ফলায়, যে মানে রিজিক যেটা তারা এই ক্ষেত থেকে ফলায়, এগুলোর কি হবে? এগুলো তো পুরো তছনছ ধ্বংস হয়ে যাবে। মরবে কারা? সাধারণ কৃষক মরবে কারা? সাধারণ মধ্যবিত্ত মানুষ। ভাই এইসব কৃষক, নিরীহ কৃষকের দিকে একবার তাকান তো, পাকিস্তানে নিরীহ কৃষকদের দিকে, এরা কি গিয়ে টেররে অ্যাটাক করছে আপনাদের ওই Pahalgam এ? এরা তো করেনি। তো এখন যদি পানি বন্ধ করেন, আপনি কিছু সন্ত্রাসী ধরতে গিয়ে সারা পাকিস্তানে 10-15 কোটি মানুষকে ভিতরে আপনার বিপদে ফেলে দিবেন। এরা তো ভাই নিরীহ মানুষ, এরা তো অ্যাটাক ফ্যাটাকের ধারে গেছে না, কিছুই নাই। এদের ভিতরে বহু মানুষ আছে যারা কিনা মানে ভারতের ভালো বন্ধু, বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, ইভেন আত্মীয়তা আছে, কত ভালো মানুষ। সন্ত্রাসী কজন ভাই? লাখে 2-4 জন। সবই তো ভালো মানুষ, সবই তো ভালো মানুষ, সন্ত্রাসী তো ভাই লাখে 2-4 জন। তো এখন এই একটা বিচ্ছিন্ন ঘটনার কারণে আপনারা পাকিস্তানের উপরে যে পাকিস্তানের পানি বন্ধ করে দিবেন, এটা যদি করেন তো এটা তো ভাই নিঃসন্দেহে অন্যায়। এখন সারা দুনিয়ার মানুষ চুপ থাকবে এটার জন্য? পাকিস্তানের মানুষ তো চুপ থাকার কথা না। এখন আপনারা কি হবেন, মানে বলতে চাচ্ছিলাম না, তারপর আমি বললাম। এখন তো মনে করেন এই 10-12 জন 15 জন 20 জন গিয়ে আগে অ্যাটাক মাটাক করতেছে আপনাদের বিভিন্ন জায়গায় গিয়ে। আর পাকিস্তানের উপর যদি এই ধরনের কোনো অ্যাকশন নেন তাহলে পাকিস্তানের সেই সংখ্যা বেড়ে এখন তো বহুগুণে বেড়ে যাবে। কারণ হলো যারা সাধারণ নিরীহ মানুষ তারা মনে করবে যে আমি কি দোষ করছিলাম। পাকিস্তানের একজন কৃষক মনে করবে যে আমি কি দোষ করছিলাম, আমাকে কেন ভাতে মারলো পানিতে মারলো, আমি তো কিছু করিনি। তো এখন তার সন্তান যে টেরর হবে না, টেররিস্ট হবে না, এর কোনো গ্যারান্টি আছে? তো দুদিন পর তো তার সন্তান একটা রাইফেল নিয়ে যাবে না, শত্রু খতম করার জন্য, তারা মনে করবে যে রে আমার শত্রু, কেমনে ঠেকাবে। তো এটা বহুত ভেজাল আছে, বুঝছেন, এখানে বহুত ভেজাল আছে। আমি আসলে বিস্তারিত বলতে চাচ্ছি না, ইউটিউব ফেসবুকের ভিডিও এগুলো বলাও যায় না, বুঝছেন। এগুলো বললেই ওই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়ে, হেই স্ট্রাইক পড়ে, সেই স্ট্রাইক পড়ে, বুঝছেন, ওদিক থেকে প্রবলেম, এদিক থেকে প্রবলেম, এই জন্য এগুলো মুখ দিয়ে বলাও যায় না। তো যাই হোক, হালকার উপরে আমি একটু আপনাদেরকে বলে দিলাম। আর আপনারা যারা ভাবতেছেন পাকিস্তান থেকে বা বাংলাদেশ থেকে অনেকে হয়তো দুশ্চিন্তা আছেন যে জজ ভাই, এই যে যদি সিন্ধু নদীর উপর, ইন্দু নদীর উপর যদি যে নিয়ন্ত্রণ নেয় ভারত এবং পানি যদি ভারত পাকিস্তানে বন্ধ করে দেয়, তাই তো ভাই মানে কেমনি কি, তারা ভাবছেন হয়তো দুদিন পরে এই ঘটনা ঘটবে, বাসকে বন্ধ করছে কালকে থেকে এই সমস্যা। না, ব্যাপারটা সেরকম নেই। কারণ হলো যে তিনটা নদীর কথা আমি বললাম, একটা হলো সিন্ধু, একটা হলো ঝিলাম, আর একটা হলো কে তিলাক। ঝিলম, তিলাক আর সিন্ধু, এই যে তিনটা নদী আছে, এই তিনটা নদীর উপরে, তিনটা নদীর উপর যে পানির ধারাটা পাকিস্তানের দিকে গেছে, ও কিছু ধারা ভারতের উপর দিয়ে বাংলাদেশে আসছে। তো বিশেষ করে পাকিস্তানের দিকে যে নদীর প্রবাহটা, ফ্লোটা গেছে, তো সেখানে কিন্তু এই মুহূর্ত পর্যন্ত ভারতের কোনো বাঁধ বা এই ধরনের কিছু নাই, এই ধরনের কিছু নাই, এই ধরনের বাঁধ নির্মাণ করেনি। কী কারণে? ওই যে 1960 সালে নেহরু গান্ধীর সাথে যে চুক্তি হয়েছিল, সেই চুক্তির, সরি নেহরু গান্ধী না তো ইন্দিরা গান্ধী হবে, সরি আমার ভুল হয়েছে, বুঝছেন, ইন্দিরা গান্ধী হবে নাকি নেহরু গান্ধী জানিও না ভাই, বুঝছেন, আপনারা একটু দেখে নিন। তবে গান্ধী, নেহরু গান্ধী হোক ইন্দিরা গান্ধী হোক, যে হোক একজন গান্ধী হবে। তো সেই যে 1960 সালে যে চুক্তি হয়েছিল, বুঝছেন, তো 1960 সালের চুক্তির কারণে তো তাদের চুক্তিপত্র উল্লেখ ছিল যে পানির প্রবাহকে কখনো ব্যাঘাত করা যাবে না, এর উপর বাঁধ নির্মাণ করা যাবে না। তো যার ফলে 1960 সালে যে water treaty, Indus water treaty, এইটা ফল দুই দেশই মেনে চলে যার ফলে ভারত পাকিস্তানে মেনে চলার মতো কিছু নেই, কারণ পাকিস্তান তার কী করবে পানির উপর। কিন্তু এইগুলো ছিল, শর্তগুলো ছিল সব ভারতের দিকে, যে ভারত এর উপরে কোনো বাঁধ টাদ এগুলো নির্মাণ টির্মাণ করতে পারবে না। কিন্তু এখন নরেন্দ্র মোদী সাহেব মৌখিকভাবে ভার্বেল এটা বলছে, এখনও কাগজপত্র হয়নি, যে তারা এই যে পানি চুক্তি ছিল ইন্ডাস রিভার ওয়াটার ট্রিটি 1960 ছিল, তো সেখান থেকে তারা উঠে আসছে, বুঝছেন, তারা এই চুক্তি আর মানে নেই। এটা মোদী সাহেব গতকাল রাত্রে বলে দিয়েছে ভারতের বিভিন্ন মিডিয়াকে। তো এখন এটা থেকে চলে আসার অর্থ হলো যে হয়তো আগামী 1-2 সপ্তাহ বা 1-2-4 মাসের ভিতরে কী হবে, তো সেখানে তারা পানির নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, যেহেতু চুক্তি তারা মানে না, আগে চুক্তির কারণেই তো তারা বাঁধ নির্মাণ করতে পারেনি, এখন চুক্তি থেকে তারা বেড়ে গেছে, তো স্বাভাবিকভাবে তারা এখানে একটা ব্যারেজ বা বাঁধ নির্মাণের জন্য কী হবে, একটা ইনিশিয়েটিভ নেবে। আর সেই ইনিশিয়েটিভ আজকে বললে যে কালকে হয়ে যাবে তাও না, সেটা হয়তো কত সময় লাগবে, অন্তত 5 থেকে 10 বছর সময় লাগবে, 5 থেকে 10 বছর সময় লাগবে। আর 5 থেকে 10 বছর সময় মানে একটা বিরাট সময়, পাকিস্তানের হাতে যথেষ্ট সময় আছে। এখন চাইলে পাকিস্তান যেটা করতে পারে সেটা হলো, প্রথম হলো এই চুক্তির ব্যাপারে যেহেতু ভারত সরে আসছে, এটা আনুষ্ঠানিকভাবে বলছে, এখন কাগজপত্র বলেনি, তো এটা নিয়ে তো আন্তর্জাতিক যে বিভিন্ন সংগঠন আছে, বিশেষ করে জাতিসংঘ আছে, ওয়ার্ল্ড ব্যাংক আছে, বিভিন্ন জায়গায় তো পাকিস্তান স্বাভাবিকভাবে যাবে এবং আমার বিশ্বাস যে সেখান থেকে পাকিস্তান একটা ন্যায় বিচারই পাবে। এখন বিশ্বে যত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো রয়েছে, বুঝছেন, তো তারা যদি ভারতকে চাপ দেয় আর ভারত সেই চাপ মেনে নিতে বাধ্য, কারণ ভারত যদি তাদেরকে অমান্য করে তাহলে ভারতের যে বৈদেশিক সাহায্য রয়েছে তো সেগুলো বন্ধ হবে। তো কাজেই ভারত এই টেক্কা মারতে যাবে না, বুঝছেন, এই বিশ্ব ব্যাংকের উপর টেক্কা মারতে যাবে না, জাতিসংঘের উপর টেক্কা মারতে যাবে না, বুঝছেন। তো এরা যেটা ডিসিশন নেবে ভারত সেটা মেনে চলবে এবং চলতে বাধ্য। তো যার ফলে পাকিস্তানের একটা প্লাস প্লাস ই রয়েছে যে মুখে বললেই তো হইবে না, কিন্তু বাস্তবে করাটা কঠিন হবে। তো ভারতের এইভাবে করাটা কঠিন হয়ে যাবে। আর এই সময়ের ভিতরে পাকিস্তান যদি পারে তো সম্ভব হলে আমি পাকিস্তান সরকারের প্রতি অনুরোধ করবো, যেসব সন্ত্রাসীরা সত্যি সত্যি যদি ভারতের অভিযোগ সত্যি হয়ে থাকে, যেসব সব সন্ত্রাসীরা ভারত থেকে আইসা Pahalgam গ্রামে এই 27 জন নিরীহ টুরিস্টদেরকে মারছে, যদি সেটা সত্যি সত্যি হয়ে থাকে এবং তারা যদি পালিয়ে পাকিস্তানে আশ্রয় নিয়ে থাকে, তাহলে পাকিস্তান সরকার উচিত হবে তাদেরকে ধরে, হ্যাঁ আমি বলতেছি না তাদেরকে ভারতে ফেরত পাঠানোর জন্য, তাদেরকে ধরে পাকিস্তানের আইনি কঠিন বিচার করে ভারতকে দেখানো যে দেখো যদি আমার দেশের দুই চারজন লোক এই আকামটা করে থাকে, দেখো আমি কিন্তু কঠিন শাস্তি দিছি। তো আমি চাই আসলে দুই দেশের মধ্যে, বিশেষ করে পাকিস্তান ভারতের মধ্যে, এবং আমি তো বাংলাদেশের নাগরিক, এবং ইভেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক। আসলে আমাদের এটা থাকাটা খুবই জরুরি। আমরা যদি ভারতে কোনো হামলা টামলা করি, এটা ভারতের জন্য ক্ষতির কারণ হবে, ভারতের জন্য বিপদের কারণ হবে, ভারতের লোকসান হবে। তো একইভাবে চিন্তা করেন, ভারতও তো বাংলাদেশের উপরে এই ধরনের অ্যাটাক করতে পারে, তো বাংলাদেশের মানুষের ক্ষতি হবে, কষ্ট হবে, বিপদ হবে, তাই না? তো এখন পাকিস্তানের ক্ষেত্রে একই। তো আমরা দুই তিনটে হলো প্রতিবেশীরা, তো ভারত, পাকিস্তান, বাংলাদেশ খুবই বিতর্কিত। তা আমি চাই না আসলে ভারত, পাকিস্তান বা বাংলাদেশের ভিতরে কোনো এই ধরনের কোনো বিভেদ থাকুক, গণ্ডগোল থাকুক। ভাই, একজনকে দৌড়াইতে হলে আপনাকেও দৌড়াইতে হইবে এবং হয়রান আপনিও হবেন। এটি কি এটাই সায়েন্স, বুঝছেন? আপনি যদি আরেকজনকে দৌড়ান, অ্যাকশন রিয়াকশনের একটা কি যেন একটা থিওরি আছে না, পড়ে নিন আপনারা নিউটনের, বুঝছেন? তো অ্যাকশন রিয়াকশন তো কিছুটা আছে, আপনি আরেকজনকে দৌড়াবেন, দৌড়াইতে তো হবে আপনারও, তো হয়রান তো আপনিও হবেন, সে তো দৌড়াবে, হয়রান তো আপনিও হবেন। তো কাজে ভারতের জন্য এটা ভালো হবে না বাংলাদেশের সাথে লাগালাগি করা, বা বাংলাদেশেরও ভালো হবে না ভারতের সাথে এই লাগালাগি করা। পাকিস্তান, ভারত, বাংলাদেশ এইসব লাগালাগি টোটালি বন্ধ করে দিতে হবে, বুঝছেন? এরা আসলে বন্ধুত্বের মতো আচরণ করুক, নিজেরা মিলেমিশে চলুক, দক্ষিণ এশিয়ার মধ্যে তার একটা বৃহৎ শক্তি হতে পারে, বুঝছেন? দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান একটা বিরাট শক্তি হতে পারে। ভাই, আমি এদের ভিতরে মারপিট দেখতে চাই না, কোনো গণ্ডগোল দেখতে চাই না। আজকে বাংলাদেশের ইউনূস সাহেব গিয়া ওই চায়নাতে গিয়া ওই ভারতের সেভেন সিস্টার নিয়ে সলা পরামর্শ করবে, আর ওদিক থেকে চায়না থেকে যখন ইউনূস চলে আসবে তার এক সপ্তাহের ভিতরে ভারত তার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করবে। বাংলাদেশের বছরে 2000 কোটি টাকা লস হয়েছে, মাঝখান থেকে বাংলাদেশে 2000 কোটি টাকা লস হয়েছে ভারতের সাথে ট্রান্সশিপমেন্ট এই সুবিধা বাতিল হওয়ার জন্য। এখন সবাই দোষ দিতেছে ইউনূসকে যে ইউনূস গিয়া চায়নাতে গিয়া শি জিনপিংয়ের সাথে গিয়া ওই বুদ্ধি পরামর্শ করছে, ওই সেভেন সিস্টার নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে। আর সেভেন সিস্টার হলো ভারতের জন্য অত্যন্ত একটা স্পর্শকাতর বিষয়। তো এসব এইসব আকাম কুকাম যে যাই করুক না কেন, যে যে দেশের সরকার প্রধান আছে, বুঝছেন, তাদেরকে আসলে আর কি বলবো, পোলাপানের মতো আচরণ করা উচিত না, বুঝছেন? প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন আছে, আমাদের এগুলো বুঝতে হবে। তো কাজে তারা যাতে ভেবেচিন্তে কাজকর্ম করে।
বাস যা কিছু করে যাতে খুব ভেবেচিন্তে করে এবং করার আগে যাতে 10 বার ভাবে যে এটার রিটার্ন কী হতে পারে। এটা ভারতের জন্য বলতেছে, বাংলাদেশের জন্য বলতেছে, পাকিস্তানের জন্য বলতেছে। তো ভাই এখন এই মুহূর্তে আমাদের উচিত সবাইকে শান্ত থাকা, আর ফেসবুকে ইউটিউবে গিয়ে এত লেখালেখি করে ঘটনাটাকে আরও উস্কে দিয়ে না, বুঝছেন? ভারত পাকিস্তানের যে বিষয়টাকে আরও উস্কে দিয়ে না যে ও যদি আমার এটা করে আমি আরও করুম, ও যদি আমার মানে মারে আমি ওর ঠ্যাং ছিঁড়ে ফেলাম, কলজা বের করে ফেলাম, চোখ উঠে ফেলাম, বুঝছেন? তো এইসব আলতু ফালতু কথাবার্তা বাদ দেন, হিংসা রেশারেশি মারামারি কাটাকাটির কথা বাদ দেন। দেখেন এটা ভারতের ক্ষতি হয়েছে, 27 জন মানুষ মারা গেছে, আমরা এটা ভারতের ফিলিংটা আমরা বুঝতে পারতেছি। তো এখন আমাদের উচিত ভারতকে সান্ত্বনা দেওয়া, বুঝছেন? ভারতকে সান্ত্বনা দেওয়া, কারণ ক্ষতিটা কিন্তু তাদের হয়েছে, তাদের দেশের মানুষ মারা গেছে, এটাকে একবার বুঝেন। এখন এই কথাগুলো যদি বলি একেবারে লাইন ধরে আমাকে আনসাবস্ক্রাইব করা শুরু করে দেবেন, কিন্তু আমি যা কথা বলছি সেটা কিন্তু সত্যিই বলছি। আমি একজন মানুষ, আমি বাংলাদেশও বুঝি না, পাকিস্তানও বুঝি না, ইন্ডিয়াও বুঝি না, আমি একজন মানুষ, মানুষ হিসেবে আমি বলতেছি ভারতে নিঃসন্দেহে ক্ষতি হয়েছে, নিঃসন্দেহে ক্ষতি হয়েছে। এখন এই মুহূর্তে উচিত আমাদের ভারতের পাশে থাকা। এই যে যারা আকামগুলো করছে তারা যেখানে লুকিয়ে থাক না কেন, ভারতে লুকিয়ে থাকুক, পাকিস্তানে লুকিয়ে থাকুক, ইভেন বাংলাদেশে লুকিয়ে থাকতে পারে, বাংলাদেশে লুকিয়ে থাকতে, যেখানে লুকিয়ে থাক না কেন, সরকারের উচিত এদেরকে ধরে এনে কঠিন শাস্তি দেওয়া, যাতে ভারতকে কোনো মতে বোঝানো দেওয়া যেতে পারে যে ভাইরে তোমার যে ক্ষতি হয়েছে সেই যানগুলো তো আমি ফিরে দিতে পারবো না, কিন্তু যারাই আকাম করছে এই দেখ এগুলো সবগুলোর ঘাড়ে ধরে লিয়েছে। ল এলাবের এদেরকে কী করো, ল এলাবের এদেরকে কী করো ভাই? আমরা মারামারি চাই না, কিছু চাই না ভাই। তিনটা দেশ আছে, খুব সুখে শান্তিতে থাকুক, ভালো থাকেন ভাই আপনারা। একজন একজনের সাথে মারপিট করে ভাই আপনার একেবারে মাটির সাথে মিশে যাবেন, বুঝছেন? একজন আরেকজনের সাথে মারপিট করে মাটির সাথে মিশে যাবেন, মাঝখান থেকে লাখে লাখে সাধারণ মানুষ মারা যাবে, ভুক আর নাঙ্গায় কষ্ট পাবে, বুঝছেন? পানিতে কষ্ট পাবে, ভাতে কষ্ট পাবে ভাই। এগুলো দেখার মতো না, এগুলো দেখার মতো না ভাই। মাপ চাই আপনাদের কাছে, এইসব বাদ দেন আপনারা, বুঝছেন? এইসব বাদ দিয়ে দেন, দেন দ্রুত সমস্যার সমাধান কীভাবে হবে সেগুলো ভাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।